বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor নতুন একটি ভিডিওতে। আমার আজকের আলোচনার বিষয় নাক বন্ধ হলে করণীয়। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। নাক বন্ধ থাকা একটি প্রচলিত সমস্যা। সাধারণ থেকে জটিল বিভিন্ন কারণেই নাক বন্ধ থাকে। কিন্তু এই সময়ে হঠাৎ নাকের ভেতর বন্ধ হয়ে গেছে, কথা বলার সময়ও নাকে কথা বেঁধে আসছে। শীতের সময় এমন সমস্যা হতেই পারে। শুষ্ক আবহাওয়ায় ধুলোবালুর কারণে অ্যালার্জি হলে নাক বন্ধ হওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। ভাইরাসজনিত কারণে এই সময় নাক বন্ধ হতে পারে। নাক বন্ধ হওয়ার পাশাপাশি ঘ্রাণ নিতে অসুবিধা হওয়া, মাথা ব্যথা, হালকা সর্দি, জ্বর বা কাশিও থাকতে পারে। এছাড়াও কথা বলার সময় অসুবিধা হতে পারে। জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট অব হাসপাতালের পরিচালক ও অধ্যাপক মাহমুদুল হাসান বলেন, দেখা যায় সাধারণত ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে যায়। নাকের ভেতরের কিছু টিস্যু রয়েছে, এগুলো ছোট হয়ে যায়, কখনো বড় হয়। এটি নাকের বাতাস চলাচলের রাস্তাকে নিয়ন্ত্রণ করে। এছাড়া নাকের মাঝখানের যে ভাগটি রয়েছে সেটির মধ্যেও সমস্যা তৈরি করে। অনেক সময় দেখা যায় সর্দি হয়ে নাক বন্ধ হয়ে গেল, মুখ দিয়ে শ্বাস ফেলছে। কি করবেন? গরম পানিতে ম্যানথলের দু তিনটি দানা ছেড়ে দিয়ে সেই পানির ভাপ নিতে পারেন। প্রয়োজনে চিকিৎসকের শরণাপন্ন হন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নাকে ড্রপ ব্যবহার করতে পারেন। অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে পারেন। তবে নাকের ড্রপগুলো দীর্ঘদিন বা চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়, কারণ একটানা দীর্ঘদিন ব্যবহার করলে একসময় সেটির কারণেই আবার নাক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। এক পাশের নাক বন্ধ নাকি উভয়ের? এ সময় ভাইরাস বা অ্যালার্জির কারণে নাক বন্ধ হলে দুপাশের নাকই বন্ধ হয়ে থাকে। যদি কারো শুধু এক পাশের নাক বন্ধ হয়, সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ নাকের কোনো টিউমার, নাকে ছত্রাক সংক্রমণ বা অন্য কোনো কারণে এক পাশের নাক বন্ধ হয়ে যেতে পারে। শিশুর নাক বন্ধ। নাক বন্ধ থাকার কারণে ঘুমাতে পারে না, বিরক্ত হয় ও কাঁদে। আধা কাপ হালকা গরম কুসুম পানিতে চার ভাগের এক চামচ লবণ মিশিয়ে স্লাইন ড্রপ তৈরি করুন। শিশুকে চিত করে শুইয়ে কাঁধের নিচে একটা তোয়ালে গোল করে মাথাটা খানিক উঁচু করে দিন। এবার তিরিশ বা ষাট সেকেন্ড পরপর দুই বা তিন ফোঁটা করে নাকে এই ড্রপ দিয়ে দিন। একটু পর কাত করে নাকের সর্দি বের হতে দিন এবং টিস্যু বা পাতলা কাপড় দিয়ে পরিষ্কার করে দিন। কখনোই নাকের ভেতরে টিস্যু বা কটন বাড ঢুকাবেন না।
প্রতিরোধ। ভাইরাসজনিত সর্দি জ্বরে অসুস্থ ব্যক্তি হাঁচি কাশির সময় নাকে মুখে রুমাল বা টিস্যু পেপার চেপে ধরলে অন্যদের মধ্যে জীবাণু ছড়িয়ে পড়বে না। বাইরে থেকে ফিরে প্রত্যেকেরই হাত ধোয়া উচিত, কারণ হাতের মাধ্যমেও জীবাণু ছড়াতে পারে। বাসায় ধুলো ময়লা জমতে দেওয়া চলবে না, এতে অন্তত ঘরের মধ্যে ধুলাবালুর কারণে অ্যালার্জির সমস্যা থেকে বাঁচা যাবে। আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।